এই দাঁড়া বলছি। আর তুই কিভাবে পারলি আমার পারমিশন ছাড়া এই রুমে আসতে?
আজকে আপনার না।
তোমার কত বড় সাহস, তুমি আমার মায়ের গায়ে হাত তুলেছো। আমার এই মা আমার কাছে স্বর্গ, আর সেই স্বর্গের গায়ে তুমি হাত তুলেছো।
আরে বান্ধবী, তুই তোর বয়ফ্রেন্ড নিয়েই তো আসবি তাই না? কোনো সমস্যা নাই, বাসা ফাঁকা আছে। হ্যাঁ, তোর দুলাভাইও বাসায় নাই, তুই তাড়াতাড়ি চলে আয়, কোনো সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, রাখি।
বৌমা তোমার চা।
দেন। আর শোনেন, ঘর দুয়ারগুলো একটু ভালো মতন গুছায় রাখবেন, আমার বান্ধবী আসতেছে। আর একটু পরে আইসা এই রুমটাও ভালো মতন গুছায় রাখবেন, আমার বান্ধবী আর আমার বান্ধবীর বয়ফ্রেন্ড আসতেছে, ওরা কিছুক্ষণ এই রুমে থাকবে। আর একটু ভালো মন্দ রান্না করে রাখেন। আর ওরা জানি কোনোভাবেই টের না পায় আপনি আমার শাশুড়ি, কারণ আপনার যে পোশাক তাতে মনেই হয় আপনি এ বাসার কাজের লোক।
বৌমা, আসলে আমি তো তোমার শাশুড়ি, তুমি বারবার কেন তুমি বুয়া বুয়া কও? আমার এই তিলটার মধ্যে কলিজার মধ্যে কষ্ট লাগে না? আমি কেন তোমার বাসায় কাজ করি, কেন পয়রা রয়েছি জানো? তোমার জানি কষ্ট কম হয়। আমার ছেলেটার এক নজর দেখার জন্য আমি এই বাসায় পয়রা থাকি।
চুপ করেন তো, এই নাকে কান্না বন্ধ করেন। কিছু বলাই যায় না আপনারই, কিছু বলতে না বলতেই কান্নাকাটি শুরু হয়ে যায়। আপনারা যেই কাজটা বলছি আপনি সেই কাজটা করেন, যান এখান থেকে। চত্ব সব, কিছু না বলতে বলতেই কান্নাকাটি শুরু করে দেয়।
আসো আসো। আরে স্বর্ণা, কি অবস্থা, কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। আচ্ছা তাহলে তুই খাবার দাবারের ব্যবস্থা কর, আমরা রুমে যাই। রুমটা কোন দিকে?
এই যে এদিকে।
ঠিক আছে, এই আসো।
আমার বান্ধবীটাকে নিয়েও না আমি আর পারি না। ও দিনে দিনে এত দুষ্ট হয়ে যাচ্ছে, ও দুই দিন পর পর এক একটা বয়ফ্রেন্ড পায় আর তাকে নিয়ে সময় কাটানোর জন্য আমার কাছে রুম খোঁজে। কি যে করি ওকে নিয়ে।
আরে
এই দাঁড়া বলছি।
এই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোর কোনো আইডিয়া নেই যে কারো রুমে ঢুকতে হলে আগে তার পারমিশন নিতে হয়? আর তাছাড়া তুই তো জানিস আমি এই বাড়িতে মাঝে মাঝে আসি, আর তুই কিভাবে পারলি আমার পারমিশন ছাড়া এই রুমে আসতে?
ম্যাডাম, আমি জানতাম না যে এই রুমে আপনারা। বৌমা কইছিল ঘরটা ভালো করে ঝাড়ু দিতে।
বুঝতে পেরেছি, তোদের মতো ছোট লোকদের না ভালো কথায় কোনো কাজ আসবে না। আমি এখনই যাচ্ছি, গিয়ে স্বর্ণাকে বলবো তোকে যেন এই বাড়ি থেকে বের করে দেয়।
দাঁড়াও, কি এত সাহস কোত্থেকে পেলে তুই?
সাহেব বিশ্বাস করেন আমি জানি না।
জানিস না?
ছাইড়া দেন আমারে, আমারে ছাড়ো।
স্বর্ণা, তোর বাড়িতে তুই এটা কেমন কাজের বুয়া রেখেছিস বলতো আমাকে? আমরা এত সুন্দর একটা রোমান্টিক মুহূর্ততে ছিলাম, আর সেই সময় এই মহিলাটা গিয়ে আমাদেরকে ডিস্টার্ব করলো।
এই, আপনাকে না মানা করছি যে ওই রুমে যাবেন না, আপনি তারপরে ওই রুমে কেন গেলেন? হ্যাঁ, আজকে আপনার না আমি।
ঠিকই আছে, আর কয়েকটা দে না। আর তোকে না কতবার বলেছি বয়স্ক কোনো মহিলা এই বাড়িতে কাজের জন্য রাখবি না, কারণ না মাঝে মাঝে এখানে আসি, এই বয়স্ক মহিলাগুলোর না কোনো সেন্স নেই।
হ্যাঁ তুই ঠিক বলছিস, এই মহিলাটা না দিন দিন অনেক সাহস বেড়ে যাচ্ছে। আপনার না।
তোমার কত বড় সাহস, তুমি আমার মায়ের গায়ে হাত তুলেছো।
মানে এই মহিলাটা আপনার মা?
হ্যাঁ, উনি আমার মা।
কি বলছেন এসব? আপনার মা যদি হয়ে থাকে তাহলে এইটা কি, মানে এটা কেমন ধরনের পোশাক পরে আছে? আপনার মা যেহেতু কত সুন্দর পোশাক পরে থাকার কথা, কাজের বুয়াও তো এর থেকে ভালো পোশাক পরে।
ওনার এই ধরনের পোশাক? আরে উনি সব সময় এই ধরনের পোশাক পরতে ভালোবাসে। উনি এত চাকচাক পোশাক পরতে না ভালোবাসে না। আপনাদের মতো জিন্স প্যান্ট পরা আর গেঞ্জি পরা এগুলা মেয়েদেরকেও পছন্দ করে না, এবং উনি এই ধরনের লোকদেরও পছন্দ করে না, এই ধরনের মহিলাদেরও পছন্দ করে না। আমার মা সবসময় সাদাসিধা মানুষ, সেই মায়ের গায়ে তুমি হাত তুলেছো। আচ্ছা মা, বলো তো তোমার গায়ে কেন হাত তুলেছে স্বর্ণা?
বাবা, বৌমা বলছিল ভিতরের রুমটা পরিষ্কার করে রাখার জন্য, বিছানাটা পরিষ্কার করছি, কিন্তু ঘরটা ঝাড়ু দিতে মনে ছিল না। তাই আমি ঝাড়ু নিয়ে যখন রুমে ঢুকলাম তখন আমি যা দেখছি আমি আমার মুখে আর বলতে পারবো না। এরপর ওরা দুইজন আমারে খুব মারলো।
বুঝতে পারছি। আচ্ছা, তুমি কি ওরে বিয়ে করছো?
বিয়ে করিনি, আমরা করব।
ও বিয়ে করবে। তুমি প্রতিবারই এরকম করো, এক এক সময় এক একটা ছেলেকে নিয়ে আসো আমার বাড়িতে, আর সেই জন্য তোমাকে সাহায্য করে আমারই বউ। এই তুমি কত ছেলের সাথে তোমার সম্পর্ক, তোমার চরিত্রের অবস্থা এরকম কেন? এক এক সময় এক একটা ছেলের সাথে তোমার সম্পর্ক করতে হবে, আর সে সময় আমার বেডটাই ইউজ করতে হবে। আর তুমি তুমি সব সময় কেন আমাদের বেডটাই দাও? হ্যাঁ, আমি বুঝতে পারছি। দাঁড়াও, ওদের কাছকে এমন শাস্তি দেব, বেরাও কিন্তু, না হলে তোমাদের।
ঠিক আছে যাচ্ছি।
এত বড় সাহস, তুমি আমার মায়ের গায়ে হাত তুলছো না? তুমি আমার মায়ের গায়ে হাত তুলছো। অপরাধ করে বেড়াও তুমি, আর হাতও তুলো আমার মায়ের গায়ে। আমার এই মা আমার জন্য কত না কষ্ট করেছে, আর সেই মায়ের গায়ে তুমি হাত তুলেছো। তুমি আমার মায়ের গায়ে হাত তুলেছো, তুমি আমার মায়ের গায়ে হাত তুলেছো, এত বড় সাহস কি করে হলো তোমার? আমার মা আমার জীবনের একটা অংশ, আমার এই মা আমার কাছে স্বর্গ, আর সেই স্বর্গের গায়ে তুমি হাত তুলেছো। তোমার সাথে তো আর সংসার করবো না, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমি আর কখনো এরকম করবো না। তুমি আমাকে একটা সুযোগ দাও প্লিজ।
একদম চুপ।
আমি কোনো সুযোগ টুযোগ তোকে দিব না, তুই এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যা, না হলে কিন্তু তোকে আমি মেরেই ফেলবো।
মা, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আর কখনো আপনার সাথে এরকম করব না, আমি আপনাকে মায়ের মতন সম্মান করব। প্লিজ তুমি আমাকে আর এক
চুপ, কোনো সুযোগ হবে না, বের হও, বের হও বলছি, আমার কিন্তু হাত উঠবে এখন, বের হও।
রুবেল।
না মা, ওরে যদি সুযোগ দিই তাহলে ওই উপরওয়ালা আমাকে ক্ষমা করবে না। কারণ কি জানো, ও আমার স্বর্গের গায়ে হাত তুলছে, আমার মায়ের গায়ে হাত তুলছে, আমার কলিজার গায়ে হাত তুলছে।